রাজ্য জুড়ে শিক্ষা বিপ্লব চলছে। রাজ্য সরকার শিক্ষাকে প্রাধান্য দিয়ে কাজ করে চলেছে, এই দাবি আমরা করছি না। প্রতিনিয়ত রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বর্তমান শাসক দল করে চলেছেন। তবে অতি সম্প্রতি রাজ্যের বিভিন্ন জায়গায় বেশ কিছু ঘটনা ঘটেছে, যেই ঘটনাগুলোর নিরিখে সরকারের এই বক্তব্যগুলো বেমানান বলা চলে। প্রায় প্রতিনিয়ত শিক্ষক সংকটে জেরবার ছাত্রছাত্রীরা আন্দোলন করছে। একই রকমভাবে আজ একই দিনে সোনামুড়া মহকুমার দুটি স্থানে শিক্ষকের দাবিতে পথ অবরোধ সংগঠিত হয়। প্রথমে উল্লেখ করা যায়, ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দুর্লভপুর হাই স্কুলের শিক্ষক বদলের প্রতিবাদে বৃষ্টির মধ্যেই ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত আন্দোলন পরিলক্ষিত হয়। এছাড়া বেজিমুড়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা সড়ক অবরোধ করে দাবি করে মাত্র দুইজন শিক্ষক দিয়ে নাকি স্কুল চলছে। এই অবস্থায় ছাত্রছাত্রীদের দাবি হচ্ছে, স্কুলে আসার পর যদি শিক্ষকই না থাকে তাহলে তাদের ভবিষ্যৎ কীভাবে তৈরি হবে? খাতা কলম ব্যাগ রেখে ছাত্রছাত্রীরা যখন রাস্তায় বসে পড়ে, কোথাও বা বৃষ্টির মধ্যে আবার কোথাও বা রৌদ্রের মধ্যে শিক্ষকের দাবিতে আন্দোলনে অবতীর্ণ হয়, তখন কিন্তু ভেবে নিতে হয় শিক্ষা ব্যবস্থা নিয়ে ভাবনা দরকার। এখন দেখার বিষয়, মহকুমার কাঠালিয়া ব্লক বিদ্যালয় পরিদর্শক এই বিষয়ে বা সর্বোপরি শিক্ষা দপ্তর এই বিষয়ে কোনো ভূমিকা গ্রহণ করে কিনা। Bureau report, Amar Tripura Express.
আমরা এসএমসি কমিটির কাছে জানাইছি, এসএমসি কমিটি তারা কইছে তোমার এইচডি অফিসে হয়, এইচডিএমের কাছে দরখাস্ত দিছে, তারা মাস টিকিট লাগবো, তাদের কথা এলো করতে আছে না। তিনজন আছিল, একজন প্রমোশন ভাইয়া গেছে গা।